আগে এই দৃশ্যটা একটু দেখে নিন, তারপরে মূল প্রতিবেদনে আসছি।
বড় লিডার 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা বাজে আমি ঢুকে যাবো। এক আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর যাদের যাদের মোটরসাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি,
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএমের বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফাই করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল, কিছু বলবি? অবশ্যই জিতে তো আমি গেছি, মার্জিন কত হবে এইটা নিয়েই তো লড়াই।
কি চাইছেন? মার্জিন কিরকম চাইছেন?
আমার তো মনে হচ্ছে 7-8 হলে ভালো হয়।
7-8 হলে ভালো হয়।
হ্যাঁ।
আর বীরভূমটা?
বীরভূমটা মোটামুটি 6-7।
ভোটারদের কি কি থাকবে বুথে?
অনেক কিছু থাকবে, নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
কর্মীরা কি বিরোধীদের জন্য
ওদের জন্য নকুলদানা থাকবে।
কর্মীরা কিভাবে ভোট করবে?
আরামসে ভোট করবে, যেভাবে মানুষ ভোট চায় সেইভাবেই ভোট করবে।
দাদা, কৈলাস বর্গি বলেছে যে তৃণমূল গ্রামে গ্রামে সন্ত্রাস চালাচ্ছে, গুন্ডামি চালাচ্ছে, ওদের গুন্ডামি সমাপ্তি হবে।
ও ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা।
দাদা, আজকে বিজেপির পার্টি অফিস ভাঙচুর হয়েছে তৃণমূলের।
ফালতু কথা, ওদের পয়সা নিয়ে গোলমাল নিজেরাই ভাঙছে, সাঁইতাতে মারামারি, পয়সা নিয়ে কবর লাও।
মুকুল রায় বলেছে পুলিশ চলে গেলে তৃণমূল ইঁদুর হয়ে যাবেন, কি বলবেন?
ইঁদুর হবো না বিড়াল হবে, সে ভোটের পর দেখিয়ে দেবো।
কথা মতো বাঘের বাচ্চা
বললাম বাঘের বাচ্চা আছে, তৃণমূল বাঘের বাচ্চা থাকে।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাঘ ছুঁচোয় পরিণত হয়েছে, ইঁদুরে পরিণত হয়েছে, তারপরে এখন আবার বাঘ সাজার চেষ্টা করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা সর্বতোভাবে চেষ্টা করছে নির্বাচনের আগে কিভাবে তাকে আবার বাঘ বানানো যায়। কিন্তু সেই গুড়ে বালি। আপনাদের কাছে এমন একটা খবর, এই 25শে সেপ্টেম্বরে তিনি যে আর্জি করেছিলেন সেটা খারিজ করে দিয়েছে দিল্লির সিবিআই আদালত। আমি সম্পূর্ণ খবরে আসব, আগে ছবিটা দেখিয়ে নিলাম এই কারণে, এই দাপটটা খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে, শেষ অনেকটা হয়ে গেছে, কিন্তু ওই বললাম দলীয় মদতে আবার পুলিশকে, পুলিশের মাকে, পুলিশের বউকে খিস্তি দেওয়ার পরেও তার পদোন্নতি হয়, মানে বুঝতে পারছেন কতটা প্রভাবশালী। আর এটাতেই ফাঁসবে এই অনুব্রত মণ্ডল। সংসারে চরম আর্থিক অনটনের কথা বলে দিল্লির সিবিআই এর বিশেষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন অনুব্রত মণ্ডল। তার এবং পরিবার পরিজনের বাজেয়াপ্ত ব্যাংক অ্যাকাউন্টে ফের লেনদেন চালুর আর্জি জানান তিনি। আপনারা জানেন যে তার মেয়ের এবং তাদের সে নিকট আত্মীয়, তাদের নামে ভুয়ো প্রচুর অ্যাকাউন্ট তৈরি করেছিলেন, যে অ্যাকাউন্টগুলোতে এই গরু চুরি, বালি চুরির টাকা সেখানে গচ্ছিত থাকতো এবং সেই অ্যাকাউন্টগুলো এখন ফ্রিজ করে দিয়েছে ইডি। অনুব্রত ও তার মেয়ে সুকন্যার 36টি ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন সিবিআই বন্ধ রেখেছে বলে জানিয়ে তা চালুর আবেদন করেন আইনজীবী। আবেদন করেছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে মামলার তদন্তকারী অফিসার সুশান্ত ভট্টাচার্য আদালতে নথি পেশ করে জানান যে গরু পাচার চলাকালীন অর্থাৎ 2015 থেকে 2021 অনুব্রত ও তার মেয়ের নামে ওই অ্যাকাউন্টগুলি খোলা হয়েছিল। হ্যাঁ, 2021 পর্যন্ত এই অ্যাকাউন্টগুলো খোলা হয়েছিল। তাতে জমা পড়া বিপুল টাকা নিয়ে তদন্ত এখনও চলছে। দিল্লির বিশেষ আদালত সূত্রে খবর, 25শে সেপ্টেম্বর অনুব্রতের আবেদন খারিজ করে দিল্লির বিশেষ আদালত জানিয়ে দিয়েছে যে এটা তার যে আবেদন সেটা মঞ্জুর করা হচ্ছে না। এই প্রসঙ্গে বিচারকের যে পর্যবেক্ষণ, তাতে তিনি বলেছেন যে এই মুহূর্তে ওইসব ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের প্রক্রিয়া চালু করা সম্ভব নয়, তদন্তের অগ্রগতি হচ্ছে। মামলার বিচার প্রক্রিয়ায় চার্জ গঠনের সময় ওই আবেদনের শুনানি হতে পারে। সিবিআই সূত্রের খবর যে 36টি ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি অনুব্রত ও তার পরিজনের নামে স্থায়ী আমানতে কয়েক কোটি টাকা জমা করা হয়। মোট 28 কোটি টাকার বেআইনি আমানত নগদে জমা হয়েছিল বলে দাবি। শুধু গরু পাচারের কালো টাকা নয়, বেআইনি পথে লটারি বিক্রির টাকাও ব্যাংক আমানতে জমা হয়েছে বলে তদন্তে দাবি উঠে এসেছে। পাশাপাশি 2015 থেকে 2021 এর মধ্যে কেনা প্রায় 8 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। ব্যাংক আমানতের টাকা এবং সম্পত্তি অনুব্রত ও তার পরিজনের আয়ের সঙ্গে সঙ্গতিহীন বলে আদালতে সিবিআই এর তদন্তকারী অফিসার দাবি করেছেন। এবং সূত্রের খবর, ওই একই আদালতে গরু পাচারের ইডির মামলায় তদন্তকারী অফিসার লিখিতভাবে নথি পেশ করে জানিয়েছেন যে অনুব্রত ও তার মেয়ে এবং পরিজনের নামে এখনো পর্যন্ত প্রায় 77 কোটি টাকার সম্পত্তির খোঁজ মিলেছে, যা ধাপে ধাপে বাজেয়াপ্ত করা চলছে। 2022-এর 11ই আগস্ট বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে গরু পাচারের মামলায় অনুব্রতকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সিবিআই এই গ্রেপ্তারটা করেছিল, আপনারা জানেন। ওই বছরের নভেম্বরে গরু পাচারের মামলায় অনুব্রতকে হেফাজতে নেয় ইডি। তার নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টে কয়েক কোটি নগদ টাকা জমা হওয়ার অভিযোগে 2023-এ অনুব্রতের কন্যা সুকন্যাকেও হেফাজতে নেয় ইডি। গত বছরের দুর্গাপুজোর আগে ইডি ও সিবিআই এর মামলায় শর্তাধীনে জামিন পান অনুব্রত। ইডির মামলায় সুকন্যারও শর্তাধীন জামিন মঞ্জুর হয়। বাবা ও মেয়ে বোলপুরে তারপরে ফিরে আসেন। এবারে যে আবেদনটা করা হয়েছে, এখন নাকি সংসার চালাতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। তাই বলছে অনুব্রত সংসারে অনটন শুরু হয়েছে বলে আদালতে যা দাবি করা হয়েছে তা বিশ্বাসযোগ্য নয় বলে মনে করছেন ইডি ও সিবিআই এর কর্তারা। সিবিআই এর দিল্লির সদর দপ্তরের এক কর্তা বলেন, অনুব্রত অত্যন্ত প্রভাবশালী, তা ওর জামিন মঞ্জুর হওয়ার পর ফের প্রমাণিত হয়েছে। ভালো করে একটুখানি নজর করুন যে অনুব্রত অত্যন্ত প্রভাবশালী, তা ওর জামিন মঞ্জুর হওয়ার পর ফের প্রমাণিত হয়েছে। এছাড়া তাদের আরও সম্পত্তি রয়েছে বলে সম্প্রতি আমরা খোঁজ পেয়েছি, ওই সব সম্পত্তির বিষয়েও খতিয়ে দেখা হচ্ছে। এই বক্তব্য দিল্লির সিবিআই এর সদর দপ্তরের এক কর্তার। এরপরে যেটা আরও মারাত্মক এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য যে বীরভূমের যতগুলো আসন রয়েছে বিধানসভায় সেগুলো হাসিল করা, এই ছুঁচোকে আবার বাঘ তৈরি করার ক্ষেত্রে যেটা বড় অন্তরায় আসছে, বলছে যে অনুব্রত রাজ্য সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে না থাকলেও তাকে রাজ্য সরকারের তরফে ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া নিয়েও ওই সিবিআই কর্তা প্রশ্ন তোলেন। সম্প্রতি বোলপুর থানার আধিকারিককে ফোনে অনুব্রতের যে অপভাষা প্রয়োগ ও হুমকির অভিযোগ, সেটা নিয়েও সিবিআই এর কেন্দ্রীয় কর্তারা অবহিত এবং সেটা আদালতে জানানো। এবং তারা এটাও জানেন যে রাজ্য পুলিশের বারবার তলবেও অনুব্রত গরহাজির থেকেছেন, যা অত্যন্ত গুরুতর বিষয় বলে কেন্দ্রীয় গোয়েন্দাদের মত। অনুব্রতের বিরুদ্ধে মামলার কয়েকজন সাক্ষীকে শাসানো হচ্ছে বলেও দিল্লির সিবিআই কর্তাদের দাবি। জনৈক কর্তা বলেন, সাক্ষীদের প্রভাবিত করা যাবে না, এটা জামিনের অন্যতম শর্ত ছিল, কিন্তু আমরা উল্টো খবর পাচ্ছি। এই বিষয়ে তদন্তে দিল্লি ও কলকাতার অফিসারদের নিয়ে একটি দল গড়া হয়েছে এবং এই দল সবিস্তার খোঁজ নিয়ে সদর দপ্তরের বিভাগীয় আইনজীবীদের সঙ্গে আলোচনা করবে এবং কয়েক মাসের মধ্যেই আদালতে ফের অনুব্রতের জামিন খারিজের আবেদন করা হতে পারে বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি, যেটা 2026-এর নির্বাচনের আগে তৃণমূলের কাছে সবচাইতে সেটব্যাক বলে রাজনৈতিক মহল মনে করছে। সুতরাং এই বীরভূম কিন্তু আবার খবরের শিরোনামে উঠতে চলেছে এই অনুব্রতের জামিন যদি নামঞ্জুর হয়ে যায়। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।